হাই ফ্রেন্ডস, সরস্বতী আশার আলো ব্লগ থেকে বলছি সবাইকে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে একাদশী, একাদশী শুভেচ্ছা সবাইকে। আজকে হচ্ছে ফিল্ড ভিজিট ছিল, আমার তেল খাওয়ানোর প্রোগ্রাম চলছে, ভিটামিন তেল খাইয়ে এলাম। এই বেশি বাড়ি বেরোয়নি কারণ উপোস আছি সেই জন্য। তো হচ্ছে বেরিয়ে এসে, কারণ ওখানে কোনো ভিডিও করতে পারিনি, ওরকম সুযোগ পাইনি, কাউকে পাইনি আমার ক্যামেরাটা ধরার জন্য, সেই জন্য তো হচ্ছে বাড়ি এসে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটা ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করি। সেটা হচ্ছে সক্ষম দম্পতিদেরকে নিয়ে, আমাদের মা বাচ্চা নিয়ে যে কাজ করি, প্রথমে হচ্ছে সক্ষম দম্পতি এদেরকে নিয়ে। তো হচ্ছে এদেরকে নিয়ে আমরা কিছু হচ্ছে পরামর্শ দেওয়ার আছে, জানার আছে। এটা জেনে রাখলে প্রত্যেকটা পরিবারই হচ্ছে সবারই হচ্ছে উপকারে লাগবে, কাজে লাগবে। তো হচ্ছে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, তাহলে তোমরা সবাই বুঝতে পারবে যে আমাদের হচ্ছে উপস্বাস্থ্য কেন্দ্রে যাওয়ার আগে আমাদের কিছু কিছু তথ্য তোমাদেরকে জানিয়ে দিই, সেটা সবাই অবশ্যই মনে রাখবে, ভুলে যাও অনেকে। সেই জন্য আবার আমি হচ্ছে এই ভিডিওটা করছি। যার যার এরিয়াতে আশা দিদিরা আছে তাদেরকে তোমরা একটু সহযোগিতা করবে, আর উপস্বাস্থ্য কেন্দ্রে গিয়ে এইভাবেই তোমরা একটু নিজেদেরকে এগিয়ে দিবে, নিজেদের যেগুলো হচ্ছে দরকারি হচ্ছে আমাদের লাগে তোমাদেরকে, তোমাদের লাগে আমাদেরকে, সেই বিষয়ে। তো আজকে হচ্ছে সক্ষম দম্পতিদেরকে নিয়ে, সক্ষম দম্পতিদেরকে কী কী জেনে রাখা উচিত সেটা তো হচ্ছে নিয়ে শেয়ার করব। তো হচ্ছে তোমার প্রথমে হচ্ছে কি আমাদেরকে করতে হবে, সক্ষম দম্পতি কাদেরকে বলে, তোমার হচ্ছে তো হচ্ছে এই বিষয়ে হচ্ছে তোমাদের সঙ্গে আলোচনা করি। তোমার হচ্ছে গর্ভবতী হওয়ার আগে তোমাদের কিছু জানতে হবে যে গর্ভবতী যেদিন থেকে আমার হচ্ছে এলএমপি শুরু হবে, মানে মাসিকের শেষ ডেট থেকে তোমাকে 3 মাসের মধ্যে আমাদের হচ্ছে আশাকর্মী কিংবা উপস্বাস্থ্য কেন্দ্রে অবশ্যই সবাইকে যোগাযোগ করতে হবে। আর আশাকর্মীদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে হবে, বলতে হবে। আমরা তো ডোর টু ডোর হচ্ছে তোমাদের সঙ্গে ভিজিট করি, তোমাদেরকে প্রত্যেকটা বাড়িতে হচ্ছে সবাইকে জিজ্ঞাসা করি, কিন্তু এটাও তোমরা হচ্ছে ভুলে যাও, কিন্তু ভুলে গেলে হবে না। তোমাদেরকে একদম মানে যেদিন থেকে তোমার হচ্ছে মাসিকের শেষ ডেট সেদিন থেকে শুরু করে একদম 12 সপ্তাহের মধ্যে তোমাকে হচ্ছে আমাদের হচ্ছে সঙ্গে যোগাযোগ করতে হবে, সেন্টারে যেতে হবে, তারপরে হচ্ছে তোমাকে এগুলো হচ্ছে অবশ্যই জানাতে হবে। 3 মাসের পরে জানতে পারলে হচ্ছে তোমাদেরও কিছু হচ্ছে সুযোগ সুবিধার ব্যাপারে অসুবিধা হবে, অনেক কিছুই আমাদের হচ্ছে এখানে হচ্ছে আমাদের জানার আছে সেই জন্য। তো হচ্ছে 3 মাসের মধ্যে তোমাকে সেন্টারে, উপস্বাস্থ্য কেন্দ্রে তোমাদেরকে নাম নথিভুক্ত করতে হবে। তারপরে হচ্ছে কি করতে হবে, পরপর হচ্ছে আমাদের চারটি চেক আপ আছে। প্রথমটা হচ্ছে 12 সপ্তাহের মধ্যে, তারপরে হচ্ছে তোমার 16 থেকে 20 সপ্তাহের মধ্যে, তারপরে আছে তোমার 20 থেকে 28 সপ্তাহের মধ্যে, তারপরেরটা আছে তোমার 28 থেকে 36 সপ্তাহের মধ্যে। এভাবে চারটি চেক আপ আছে। তো তোমাদেরকে চেক আপগুলো অবশ্যই সঠিকভাবে করতে হবে। আরও সরকারি অনেক সুযোগ সুবিধা আছে, সেগুলো নেওয়ার জন্য তোমাকে সবসময় তৈরি থাকতে হবে। আর আমরা যেগুলো তথ্য বলবো অবশ্যই তোমাকে মনে রাখতে হবে। ঠিকমতো তোমাকে হচ্ছে আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। এবং হচ্ছে কিছু কিছু মায়েরা কি করে, ফোন নম্বর দেয়, সেই ফোন নম্বরটা হয়তো কি করে, এখন তো এমনই যুগ হয়ে গেছে যে ব্যালেন্স না থাকলে মোবাইলে কল যায় না। তো আমরা ডোর টু ডোর সবসময় যেতে পারি না, কিন্তু আমরা তো ফোনের মাধ্যমেও যোগাযোগটা করতে পারি, তার বাড়িতে পৌঁছে যেতে পারি, কিন্তু সেটাও এক এক সময় হয় না। তো হচ্ছে এটাই আমাদের একটা অসুবিধা হয়ে যায় যে এমন সময় একটা এমার্জেন্সি আমরা হচ্ছে খবর দিতে চাই, কিন্তু সেটাও পারি না। একমাত্র হচ্ছে এই যে যোগাযোগ মাধ্যমটা আমাদের কিছুটা হচ্ছে বিচ্ছিন্ন হয়ে যায় ফোনের হচ্ছে কিছুটা রিচার্জ না থাকার জন্য। তো হচ্ছে এই তো এগুলোই। তো তোমার হচ্ছে সক্ষম দম্পতিদেরকে মনে রাখতে হবে যে গর্ভবতী হলে পরে 3 মাসের মধ্যে সেন্টারে তোমাদেরকে নাম নথিভুক্ত করতে হবে। তারপরে হচ্ছে এরকম পরপর পরপর যেগুলো চেক আপ আছে, বিপি চেক আপ, তারপরে হচ্ছে সরকারি অনেক কিছুই এখন দিয়েছে সরকার থেকে, বিপি, তারপরে হচ্ছে তোমার উচ্চ রক্তচাপ, বিপি এটা, তারপরে সুগার, তারপরে ওজন, তারপরে হচ্ছে আরও অনেক ইউরিন টেস্ট, তারপরে হিমোগ্লোবিন, তারপরে তোমার হচ্ছে এইচআইভি, অনেক টেস্টই আছে আমাদের উপস্বাস্থ্য কেন্দ্রে হয়, সেগুলো হচ্ছে তোমাদেরকে করতে হবে। তো সেটা হচ্ছে তোমাদেরই মনে করো একমাত্র একান্ত ইচ্ছে থাকতে হবে তবেই। আর তোমার হচ্ছে 3 মাসের পরে কিংবা কেউ যে যেভাবে হচ্ছে ডাক্তার পরামর্শ নিবে সেইভাবে তোমাকে দুটো টিডি নিতে হবে 30 দিনের ব্যবধানে। প্রথম থেকে দ্বিতীয় টিডি হচ্ছে 30 দিনের ব্যবধানে। আর প্রত্যেকবারই আসতে হবে, চেক আপ করতে হবে, সেগুলো মনে রাখতে হবে। আর এই যে তোমার হচ্ছে এই যে কার্ড, এটা হচ্ছে কি mother and child প্রোটেকশন কার্ড। তাহলে এটা হচ্ছে কি, এই কার্ডটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আমাদের। এটাকে হচ্ছে গর্ভবতী অবস্থায় থেকে দেওয়া হয়, একদম শিশুর হচ্ছে 16 বছর বয়স পর্যন্ত একদমই যত্ন সহকারে রাখতে হবে। আর মাঝে মধ্যে এটা ঘরে রাখার জন্য নয়, গর্ভবতী মা থেকে শুরু করে একদম প্রসূতি মা, তারপরে হচ্ছে এইভাবে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ বড় হয়ে যাবে শিশু, সে বড় হওয়া পর্যন্ত এটাকে যত্ন করে রাখতে হবে। আর প্রত্যেকটা পাতায় আমাদের গুরুত্বপূর্ণ তথ্য আছে, সেগুলো মাদেরকে হচ্ছে দেখতে হবে। আশা দিদিরা যেইভাবে বলে সেইভাবে তোমাদেরকে চলতে হবে। কিছু কিছু মায়েরা আছে একদমই হচ্ছে আলমারিতে ভরে রাখে, হাজার বললেও তারা একবার দেখে না। ওই যখন আমি গিয়ে ভিজিটে বলবো তখনই একটু দেখবে, আবার যখন চলে এলাম, কিংবা নিজেদেরও তো একটু প্রয়োজন আছে না দেখার, যে আমার শিশুকে কখন কি খাওয়াবো। শুধু আশা দিদিরা এলেই যে বলবে তা নয়, নিজেকেও হচ্ছে নিজের সন্তানের জন্য সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, যে না আমার সন্তানকে কি কি করলে আমার সন্তান টাইম বাই টাইম সব কিছু করলে সুস্থ থাকবে, গর্ভবতী অবস্থায় থেকে শুরু করে একদম বাচ্চা হওয়া পর্যন্ত, বুঝলে? এইভাবেই আমি বলছি। তো হচ্ছে আমার ভিডিওটা দেখে সবার কেমন লাগলো অবশ্যই সবাই মতামত জানাবে। আর এইভাবে আমাদেরকে একটু সবাই সহযোগিতা করবে। আর ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর পাশে থাকবে। পারলে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবে, ভালো লাগলে বেল আইকনটি ক্লিক করবে, তারপর সাবস্ক্রাইব প্লাস হচ্ছে like, comment, share, A to Z সব কিছুই বলে দিলাম। সাবস্ক্রাইব করলে পরে নিত্য নতুন নোটিফিকেশান সবার পরিবারে পৌঁছে যাবে, এটাই বলছি। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সবাই জানাবে, ভালোবেসে পাশে থাকবে। টাটা। আর বেশি কিছু না বলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। ওকে।